আসসালামু আলাইকুম। আজ একটি মুরগির সাধারণ একটা সমস্যা নিয়ে হাজির হলাম।
মুরগিটা দাঁড়াতে পারতেছে না,
আমার একটা মুরগি দীর্ঘদিন ডিম পাড়তেছিল, হঠাৎ একদিন দেখি তার মুরগির পা লেগে গেছে বা প্যারালাইজড যাই বলি আমরা, দেখা দিচ্ছে মুরগি সঠিকভাবে দাঁড়াতে পারছে না।
এটা প্যারালাইজডের মতো হয়ে যাওয়া আর কি, নিজের পায়ে শক্তি পায় না। এর কারণ হচ্ছে অনেক সময় দীর্ঘদিন যাবৎ ডিম পাড়ার কারণে মুরগির এই ভিটামিন B1 B6 বা যেটা প্রয়োজন পড়ে সেটা ঘাটতি থাকলে এই ধরনের সমস্যা দেখা দেয়।
এর কারণ কি, কী কারণে এই ধরনের সমস্যাগুলো হয় তা আলোচনা করব। মুরগির সাধারণত এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে বিভিন্ন ধরনের ভিটামিনস এবং মিনারেলসের অভাবে, যার মধ্যে calcium, vitamin B1, B2, B6 এই ধরনের অভাব থাকলে মুরগি প্যারালাইজড বা পা লেগে যাওয়া রোগ বলে থাকি।
তো এর জন্য আপনাদের ভিটামিন B1 B6 বা B12 যেটা ওষুধ সেটা হচ্ছে থায়াবিন হিসেবে বা zinc B, এটাতেও B1 B6 থাকে। এই ওষুধগুলো খাওয়ালে এই রোগের থেকে প্রতিকার পাওয়া যায়।
এর জন্য আপনারা ভিটামিন B1, B6, যেমন এটা রিবোথাই একটা ওষুধ, B1, B2, B6 আছে এটাতে, এটা খাওয়াতে পারেন।
এই ওষুধগুলোর মধ্যে এটা থায়াবিন রিবোথা হিসেবে আমরা খাওয়াই B1 B2 B6।
এটার নির্দেশনা এখানে দেওয়া আছে, কত গ্রাম কত লিটার পানিতে দিবেন, এভাবে গুলিয়ে খাওয়াতে পারেন।
1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে পারেন।
তাছাড়া আমি যেটা ব্যবহার করি সাধারণত জিঙ্ক বি, এটাতে সকল ধরনের পুষ্টি গুণাগুণ যেমন vitamin B1, B6 এগুলো আছে, তাই আমি এটা খাওয়াই এবং খাবারের প্রতি রুচি বাড়ে।
অথবা অনেক সময় জিঙ্ক, এখানে জিঙ্কের কাজও করে এবং B1 B6 এরও কাজ করে। সেক্ষেত্রে এটা খাওয়ালে অনেক উপকার, তাহলে এই রোগ থেকে প্রতিকার পাওয়া যায়, মুরগি প্যারালাইজ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
এছাড়া আপনারা মাল্টিভিটামিন এবং একটা ক্যালসিয়ামের সিরাপ খাওয়াবেন।
অবশ্য ছোটো থেকে বাচ্চাদের এই ডোজ করানো কমপ্লিট থাকলে এই ধরনের সমস্যা হয় না।
এছাড়া মুরগিকে সুষম খাদ্যগুলো দিবেন, যাতে মুরগি দ্রুত রিকভার হতে পারে এই সমস্যা থেকে।
আমার কেনা মুরগি দাঁড়াইতে
আর পুষ্টি গুণাগুণ খাবারের মধ্যে আপনারা মুরগি যেহেতু ডিম পাড়া মুরগি, তাই লেয়ার লেয়ার ওয়ান বাজারে পাওয়া যায় যে কোনো কোম্পানির, আপনারা দিতে পারেন।
পায়ে শক্তি পাচ্ছে না, মুরগিগুলো অনেক দুর্বল। আমি অবশ্য পানি এটাতে B1 B6 দিয়ে রাখছি,
এতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মুরগি দ্রুত সুস্থ হবে। আমি মুরগিকে দীর্ঘ এক সপ্তাহ যাবৎ এই খাবার এবং মেডিসিনগুলো দেওয়ার পরে মুরগি আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ, এখন নিজের পায়ে দাঁড়াতে এবং হাঁটতে পারতেছে।
পারতেছে না। জি।
ইনশাল্লাহ আরও দ্রুত সুস্থ হয়ে যাবে।